আসসালামু আলাইকুম। আজকে থাকছে সব আপনার ৮০ টাকা গজের নেট কালেকশন, ফুল আড়াই হাত বহর এগুলো থাকবে ৮০ টাকা গজ। নতুন কালেকশন আবার নিয়ে চলে আসলাম মাত্র ৮০ টাকার মধ্যে। দেখেন এই যে এটা থাকবে রানী গোলাপ কালারের মধ্যে। এগুলো সবই পেয়ে যাবেন মাত্র ৮০ টাকা গজে। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন আমাদের কাছে। আমরা ফুল ক্যাশ অন ডেলিভারিতেই পার্সেল দেই। আপনার আমাদের কাছে অর্ডার করার নিয়ম হচ্ছে হলো সর্বনিম্ন ১০ গজ কাপড় অর্ডার করতে হবে। আপনারা চাইলে ২টা থেকে ৫ গজ ৫ গজ করেও ১০ গজ কাপড় অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে আপনি যেটাই নেবেন কালারটা চয়েস করে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে। আর যারা দোকানে আসতে চান আপনারা চাইলে ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, আমাদের দোকানের লোকেশন ভিডিওর লাস্টে দেওয়া থাকে, আপনারা দোকানে এসেও কাপড় নিতে পারবেন। আর এগুলো কাপড়গুলো থাকবে নেটের মধ্যে, নেট ফেব্রিক্স। এই যে এটা থাকবে স্কাই ব্লু কালার, অনেকে সাদা মনে করেন, এটা স্কাই ব্লু, আর সাদা হচ্ছে হলো এই যে এটা, এটা সাদার মধ্যে থাকবে। এগুলো মাত্র ৮০ টাকা গজ। এগুলো ফুল আড়াই হাত বহর থাকবে। শাড়ির জন্যও নিতে পারবেন, লেহেঙ্গা, সারারা, গারারা, গোল জামা, কামিজ সবই বানাতে পারবেন। মাত্র ৮০ টাকা গজে পাবেন এগুলো সব। যে যেটাই নেন স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আর ভিডিওটা সবাই না টেনে শেষ পর্যন্ত দেখবেন, অনেক কালেকশন আছে, প্রায় ৫০-৬০টার উপরে কালার আছে, আপনারা দেখবেন। একটু ধৈর্য নিয়ে দেখলে পরে আপনারা সব কালেকশনই দেখতে পারবেন। এই যে এটা থাকবে বাঙ্গি কালার। সবাই খালি অর্ডার দিয়ে আর বলে যে হচ্ছে হলো ভাইয়া কাপড় আপনাদের এত দ্রুত কিভাবে শেষ হয়ে যায়। আপু আসলে ৮০ টাকা গজের কাপড় এত কম দামে এত গর্জিয়াস কাপড় বেশিক্ষণ থাকেই না। অর্ডার দেওয়ার ভিডিও ছাড়ার সাথে সাথেই মনে করেন যে কাপড় শেষ হয়ে যায়। দেখেন লেমন কালারটা, কাপড় অল্প পরিমাণেই আছে, আপনি একটু দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন তাহলে পাবেন। কাপড়গুলো আসলে সবার কপালে থাকে না আর কি, যারা আগে অর্ডার করে তারাই শুধুমাত্র কাপড়গুলো হাতে পায়।
অনেকে বিশ্বাস করতে চায় না, এই জন্য আমরা ফুল ক্যাশ অন ডেলিভারিতেই আপনাদেরকে পার্সেল দিয়ে দিচ্ছি। এক টাকাও আমরা অগ্রিম নেই না, আপনারা কাপড় হাতে পেয়ে তারপরে টাকা দিবেন। কিন্তু যারা নেবেন শুধুমাত্র তারাই অর্ডার করবেন। এই যে কাপড় কিছু কাস্টমার আছে যারা অর্ডার করে ফোন রাখে বন্ধ করে। আসলে আপনারা নিবেন না ভালো কথা, আপনাদের তো অর্ডার করার কোনো দরকার নাই, তাহলে কিসের জন্য অর্ডার করেন? কারণ আমরা তো বিশ্বাসের উপরই আপনাদেরকে কাপড়টা পাঠাই, তাই না? দেখেন এটা থাকবে আমাদের লাস্ট কালেকশন আজকের ভিডিও। এগুলো 3 হাত বহরে, এটা তাও ৮০ টাকা গজেই দিয়ে দিয়েছি।
যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন। আর যারা আমাদের দোকানে এসে নিতে চান তাহলে আমাদের দোকানের নাম নাম্বার আমরা বলে দিচ্ছি, তাহলে আপনারা দোকানে এসে নিতে পারেন। আর <clears throat> বাসে যে কোনো প্রান্ত থেকে অর্ডার দিতে পারেন, আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আর আমাদের দোকানের নামটা হচ্ছে 100 Shop, location হচ্ছে গোদারপাড়া বাজার, চারমাথা, বগুড়া। যে নাম্বারে কথা বলবেন সেই নাম্বারটা হচ্ছে 01700-896055। আপনারা চাইলে দোকানে এসে নিতে পারেন। আসসালামু আলাইকুম গাইস।